হ্যালো বন্ধুরা, আজকে আমি ফ্রায়েড রাইস বানিয়েছি। তো কীভাবে বানালাম ঝটপট আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি ক্যাপসিকাম, গাজর, বিনস কুচি করে কেটে রেখেছি, কিশমিশ, কাজু বাদাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ সব কিছু কেটে রেখেছিলাম। এখানে চালটা আধা ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। এখানে জল বসিয়ে দিয়েছি, হালকা একটু সাদা তেল দেবো যেন ভাতটা লেগে না যায়। এইদিকে আমি হালকা একটু তেল দিয়ে ক্যাপসিকাম, গাজর, বিনসগুলো ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেলে পরে আমি ওখানে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিব। তো এইদিকে আমার জলটাও গরম হয়ে গেছে, এখানে দিচ্ছি দারচিনি, তেজপাতা, এলাচ আর লবঙ্গ দিয়ে দিব। লবঙ্গ দিয়ে হালকা একটু জলটা গরম করে নেব। ততক্ষণে আমি কাজু কিশমিশ ভাজার মধ্যে দিয়ে দিব, এগুলো হালকা একটু ভেজে নেব। জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দিলাম। চাল দেওয়া হয়ে গেলে হালকা একটু নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো। একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নেব। এইদিকে আমার ভাজাটাও খুব সুন্দর হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। ভাজা আর ভাত হয়ে যাওয়া মানে ফ্রায়েড রাইস হয়ে যাওয়া। তো আমার ভাতও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি এখানে। তো ভাতের মধ্যে আমি ভেজে রাখা গাজর, ক্যাপসিকাম, বিনস, কিশমিশ, কাজু বাদাম সব দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর দেব ঘি। তো আমার ঘি দেওয়া হয়ে গেলে আমি একটু মিক্স করে নিব। মিক্স করে নিলেই আমার ফ্রায়েড রাইস রেডি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা হয়ে গেছে কিন্তু। আপনারাও বাড়িতে বানিয়ে নিন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।